এই বাজারটা হচ্ছে কি অনলি রবিবারে হয় আর বুধবারে মাছ মানে মাছের মার্কেট হয়।
এই এরিয়ার করে পুরো বাঙালি সংখ্যা বেশি।
এটা আমাদের বাঙালি মার্কেট নামে পরিচিত। আর
আমরা যাচ্ছি এখন একটা তামিল বাজারে। তো এটা তামিল বাজার বলা ভুল হবে, কেননা এখানে এতটাই পরিমাণে বাঙালি থাকে সে বাজারে যাওয়ার পরে বুঝতে পারবেন না যে এটা তামিল বাজার নাকি বাঙালি বাজার। তো আমরা এখন যাচ্ছি সেই বাজারে, গিয়ে সব কিছু দেখাবো আপনাদেরকে। আর আমার সাইডে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা কতটা সুন্দর, কিন্তু এই যে ঘাসপালা বা কত সুন্দর, এগুলো কিন্তু সবসময় এখানে এরকম থাকে না। এখানে মাটির সংখ্যা খুবই কম। সব এরিয়াটা তামিলনাড়ুর সব এরিয়াটা এরকম না, কিছু কিছু এরিয়া এরকম আছে যেখানে মাটির সংখ্যা কম এবং নিচে শুধু মানে পাথর আর বালি। তো এখানে যখন বৃষ্টি হয় তখন এই সমস্ত জিনিসগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। যখন বৃষ্টি কম হয় তখন কিন্তু এগুলো পুরো মরুভূমি মরুভূমি বলে মনে হবে। আর বাড়ির দিকে যখন বৃষ্টি শেষ হয় তখন এখানে মূলত বৃষ্টি শুরু হয়। তো এখন মোটামুটি এখানে ভালোই বৃষ্টি হচ্ছে, সেই জন্য করে এই সমস্ত সবুজ গাছপালাগুলো এখন ভালোই দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখাচ্ছে।
ফাইনালি আমি বাজারে চলে এসেছি। এই হচ্ছে মার্কেট বা বাজার। এখানে কিছু মানুষের সাথে কথা বলবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
কতদিন যাবত এখানে আছে?
আমি এখানে দশ থেকে বারো বছর আছি, ঠিক আছে। তো এখানে দোকান টোকান সবই করেছি, আর বাগানে সবজি টবজি লাগিয়েছি, সে সমস্তগুলো এখন মার্কেটে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে বিক্রি করছি, ঠিক আছে। আর এটা আমাদের বাঙালি মার্কেট নামে পরিচিত। আর এখানে আশেপাশে যত কোম্পানি দেখছো, এই কোম্পানিতে সমস্ত সব বাঙালিরাই কাজ করে, তামিলরা আছে খুবই কম। এখানে যদি আমি কাউন্টিং হিসাব ধরি যে কত কতটা বাঙালি আছে, পনেরো থেকে কুড়ি হাজার বাঙালি আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর জায়গাটা হচ্ছে কারুর ডিস্ট্রিক্টের মধ্যে, ঠিক আছে।
বাজারটা যতটুকু ঘুরলাম এখানে মানে সব জায়গায় বাঙালিটা বেশি দেখতে পাচ্ছি, তামিলের সংখ্যা খুব কম।
হুম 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 না, পিছনে দেখতে পাচ্ছ, আমার পিছনে যত লোক দেখতে পাচ্ছ সবই বাঙালি, সবই বাঙালি বলতে গেলে চলে।
এবং বাজারটা যতটুকু, হ্যাঁ হ্যাঁ
কিন্তু দোকানদার কিছু আছে, তারাই হচ্ছে তামিল, ঠিক আছে।
কিছু কিছু দোকানে, এমনকি কিছু কিছু দোকানে এখানে বাঙালিরাও আছে এবং যতগুলো বাঙালি তামিল এখানে দোকান দিয়েছে তারা বাংলা বলার চেষ্টাও করছে যে কিভাবে বাংলা বললে হয়।
কিছু কিছু তামিল আছে, কিন্তু আবার বাঙালিও আছে। হ্যাঁ হ্যাঁ, ওরা বাংলা শিখে গেছে, অলরেডি বাংলা শিখে গেছে, সেজন্য আমাদের কোনো অসুবিধাও হয় না।
হ্যাঁ,
আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে ইন্ডিয়ান ফার্স্ট ব্লগ। যাদের জামা কাপড়ের ব্যবসা করার ইচ্ছা আছে, নতুন করে ব্যবসা নামার ইচ্ছা আছে, তাদের ক্ষেত্রে কোথায় কম দামে টি শার্ট থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায় আর কি, সেটা আমার চ্যানেলে গেলে পেয়ে যাবে, ঠিক আছে। আমি হয়তো এখন ক্যাজুয়ালি আছি, কিন্তু চ্যানেলে গেলে অন্যরকম দেখতে পাবে। আর আমার চ্যানেলটা হচ্ছে হিন্দিতে, ঠিক আছে, দেখে নিও। Okay, bye.
Doctor আপনি তো বাঙালি, কতদিন যাবত এখানে দোকানদারি করছেন?
ইয়েস, আমি এখানে প্রায় দেড় বছর দু বছর যাবৎ, দু বছর সব বাঙালি।
এখানে সব তো বাঙালি, এখানে কি বাঙালির সংখ্যা বেশি সব থেকে?
এই এরিয়ার করে পুরো বাঙালি সংখ্যা বেশি।
তো এরকম বাঙালি দোকানদার বা কটা আছে এখানে?
এখানে বাঙালি দোকানদার আছে, আমি একটা দুটা মোটামুটি ঘরে ঘরে সাতটা আটটা দোকান আছে বাঙালি দোকান।
মাছের রেট একটু জানতে পারি?
মাছের রেট এখন যাচ্ছে পাঁচ টাকা না দেড়শো টাকা করে যাচ্ছে মার্কেট এখন।
আচ্ছা,
আর রুই মাছ একশো নব্বই টাকা করে যাচ্ছে, রূপচাঁদা একশো নব্বই টাকা করে, আর চিংড়ি মাছ চারশো চল্লিশ টাকা।
তা আপনি এখানে কি কাজ করেন কোনো কোম্পানিতে?
অবশ্যই আমি কোম্পানিতে কাজ করি, সবিয়া কোম্পানিতে কাজ করি। কাজের শেষে পাঁচটার সময় বেরিয়ে আসি, ওখান থেকে পাঁচটার সময় বেরিয়ে এসে আমি এখানে কাজ করি।
আচ্ছা, এখানে এই মার্কেটটা কী বার কী বার বসে?
এখানে মার্কেটটা প্রত্যেক শনিবারে পেয়ে যাবেন। এখানে যত রকম সবজি মার্কেট বলেন, ডিম আর কি সব কিছু এখানে পাওয়া যায় শনিবারে। প্রত্যেক শনিবারে কি লাগবে সব কিছু এর মধ্যেই পাওয়া যাবে ইনশাল্লাহ, এরকম সব কিছু পাওয়া যাবে।
সব কিছু এখানে পাওয়া যায়। তাহলে এখানে বাঙালিরা আসলে ভাষা ছাড়া সব কিছু চলতে পারে।
হ্যাঁ, এবং বাঙালির খুব সুবিধা, কোনো সমস্যা নেই। তামিলরা সব প্রায় বাঙালি কথা বলে এখানে। তামিল যারা আছে, এগুলো যত তামিল আছে যারা মার্কেট, সবাই কিন্তু টুকটাক বাংলা কথা বলে, কোনো অসুবিধা নেই। যারা বাঙালি, যারা যারা বাংলা,
তা আপনি যে কোম্পানিতে কাজ করেন, কোম্পানিতে সারা মাস কাজ করে কীরকম হয়?
আমার মাসে মনে করেন যে কুড়ি কুড়ি হাজার কুড়ি বাইশ হাজার টাকা কোম্পানি থেকে চলে আসা। এখান থেকে কিছু সাবসিডি হয়, এক্সট্রা দোকান ইনকাম আছে, মোটামুটি সাবসিডি আছে এখান থেকে কিছু আছে, এতে আমার মোটামুটি চলে যায় মাসে আমার হাজার তিরিশ।
আর এক্সট্রা ইনকাম আছে দোকান দিয়ে? আপনার
এত সময় আপনাদেরকে দেখিয়েছি সবজি বাজার, তার পাশেই লাইন ধরে রয়েছে বিভিন্ন ধরনের বাঙালি দোকান। এই সমস্ত দোকানে কলকাতার সমস্ত ধরনের যে কোনো বাঙালি খাবার থেকে বাঙালি পোশাক আশাক সমস্ত কিছু এখানে পাওয়া যায়। তার পাশে রয়েছে সেলুন দোকান। আমরা এখন চলে যাব সেলুন দোকানে।
এই সেলুন দোকানটা আছে এই মানে এই দাদার, তো এটা তামিলনাড়ুতে। তো ওনাকে কথা বলার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে, তো উনি বলছে আমাকে লজ্জা বা হাসি লাগে সেজন্য করে কথা বলছে না। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেলুন দোকান, এই যে এখানে মানে প্রচুর বাঙালির চাপ, বাঙালির চাপের কারণে মানে প্রচুর বাঙালি থাকে। তো সেই বাঙালি সবাই কিন্তু সেলুন দোকানে রেট বেশি, চুল কাটতে গেলে বা সেলুনে গেলে দাম বেশি নেয়, সেজন্য করে সবাই সব কিছু বুঝিয়ে বলতে পারে না। সেজন্য করে মানে এই বাঙালি দোকানদার হলে সব বুঝিয়ে বলা যায়, সুন্দর করে চুল দাড়ি সেগুলো সেভ করা যায়। সেজন্য করে কিন্তু এই দাদা এখানে এই দোকান করেছে। সেই থেকে কিন্তু মানে প্রত্যেকটা বাঙালির জন্য খুব ফ্যাসিলিটি হয়েছে এবং খুব ভালো হয়েছে, যেহেতু এখানে বাঙালি মানুষ তো সব কিছু বুঝিয়ে বলা যায়। কিন্তু তামিল দোকানে গেলে সেগুলো খুব ভালোভাবে বুঝিয়ে বলা যায় না, বোঝানো যায় না, তারা বলবে এক আর করবে আর এক। সেজন্য করে বাঙালি দোকানদারের কাছে সব কিছু বুঝিয়ে বলা যায় এবং সুন্দরভাবে সেগুলো সেভ করে নেওয়া যায়। তো দাদাকে অনেকভাবে বলা হচ্ছে যে একটু ক্যামেরার সামনে কথা বলুন, দাদা কিন্তু হাসছে, কিন্তু ক্যামেরার সামনে কোনোদিন আসছে না, টাটা জানাচ্ছে। এখন সকাল সাতটা বাজে, ফাইনালি আবার বেরিয়ে পড়লাম আরেকটি মার্কেটের উদ্দেশ্যে বা বাজারের উদ্দেশ্যে, যেখানে গেলে আপনাদেরকে সব কিছু দেখাবো যে সেখানেও এত পরিমাণে বাঙালির চাপ বা সেই বাজারে সেম মানে আগের দিনে যে বাজারগুলো দেখালাম এরকম বাজার ওই রকমই, কিন্তু ওখানে প্রচুর পরিমাণে বাঙালি, সব জায়গা থেকে বিভিন্ন কোম্পানি থেকে কিন্তু মানুষগুলো ওখানে বাজার করতে আসে, দূর দূরস্থ থেকে কিন্তু ওখানে মানুষগুলো বাজার করতে আসে। সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। বাজারে যেতে গেলে এখান থেকে বাসে করে যেতে হবে, তো আমরা যাবো এখান থেকে বাস স্টপেজে, যে ওখান থেকে বাসে করে যেতে হবে। বাসে মূলত আট টাকা থেকে দশ টাকা ভাড়া নেবে এবং দশ মিনিট মতো টাইম লাগবে এখান থেকে বাজারে যেতে। তো বাস মিস হয়ে গেল, আবার ওয়েট করতে হবে কিছুক্ষণ। আর এখানে একটা নিয়ম হচ্ছে, বাস সব জায়গায় দাঁড়ায় না, যেখানে স্টপেজ আছে সেই সব জায়গায় কিন্তু বাস দাঁড়াবে, আর সেই স্টপেজে দাঁড়াতে হবে, সেখান থেকে বাসে উঠতে হবে।
আমরা বাসে উঠে পড়েছি, মার্কেট বা বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তামিলনাড়ুর সরকারি বাসগুলোতে লেডিসদের ভাড়া নেওয়া হয় না, খুবই সুন্দর একটি নিয়ম, সম্পূর্ণ ফ্রিতে লেডিসরা যাতায়াত করতে পারে বাসে। আমি এখন তামিলনাড়ুর বাঙালি বাজারে পৌঁছে গিয়েছি। এই হচ্ছে সেই বাজার যেখানে বিভিন্ন কোম্পানি থেকে মানুষজন কিন্তু এখানে বাজার করতে আসে।
এই যে বাজারটা, এই বাজারটা কিবার কিবার এখানে হয় এই বাজার?
আসলাম। এই বাজারটা হচ্ছে কি অনলি রবিবারে হয়, আর বুধবারে মাছ সব মানে মাছের মার্কেট হয়।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর বাঙালির সংখ্যা,
হ্যাঁ, এখানে বাঙালি মার্কেট বলে আগে, কিন্তু বাংলা ভাষা চলে এখানে।
বাঙালি মা। তা আপনি এখানে কোন কোম্পানিতে কাজ করেন?
আমি আড়াইশো ক্লাসে কাজ করি।
আচ্ছা, মাসে কীরকম মানে ইনকাম হয়
মাসে আমাদের, আমরা হচ্ছে গিয়ে কন্ট্রাক্টে কাজ করি তো, সপ্তাহে আট হাজার, ছ হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার এর মধ্যে সপ্তাহে।
সপ্তাহে?
প্রথম দু হাজার ছয় সালে আসি আমি,
হ্যাঁ।
তারপরে বাড়ি যাই, বাড়ি থেকে এরকম এক বছর দেড় বছর পর পর আসি, এসে দু বছর তিন বছর থেকে থাকি, থেকে আবার চলে যাই। এবার আবার বাড়িতে পাঁচ বছর ছিলাম, পাঁচ বছর পরে এসেছিলাম, এসে দেড় বছর ছিলাম, দেড় বছরের পরে আবার এই।
আমি এখন বাজারের ভিতরের দিকে প্রবেশ করছি। বাজারে ঢুকতেই বাম পাশে দেখতে পাচ্ছেন মাছের দোকান, সমস্ত রকমের মাছ এবং কেকড়া বিক্রি হচ্ছে। এই হচ্ছে মার্কেটের ভিতরটা। এখানে বিভিন্ন ধরনের সবজি থেকে শুরু করে যাবতীয় সবকিছু বিক্রি হচ্ছে। দেখা যাচ্ছে তামিল বাঙালি সবাই একত্রে কেনাকাটা করছে, তবে বাঙালির ভাগ একটু বেশি রয়েছে। এখন ভিড়টা একটু কম, সেই জন্য করে বাজারটা ফাঁকা ফাঁকা দেখাচ্ছে।